কুরবানি যে আপনি করবেন, কয় ভাগে আপনি কুরবানী করবেন? একা একা করবেন, নাকি দুই ভাগে করবেন, নাকি তিন ভাগে, নাকি পাঁচ ভাগে, নাকি সাত ভাগে? কোন কত ভাগে আপনি কুরবানি করবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কি তথ্য দিয়েছেন সেটি কিন্তু আপনাদের কোরআন এবং হাদিস অনুযায়ী জানিয়ে দিব। চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কুরবানী যে আপনি করবেন, কয় ভাগে আপনি কুরবানী করবেন? একা একা করবেন, নাকি দুই ভাগে করবেন, নাকি তিন ভাগে, নাকি পাঁচ ভাগে, নাকি সাত ভাগে? কোন কত ভাগে আপনি কুরবানী করবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কি তথ্য দিয়েছেন সেটি কিন্তু আপনাদের কোরআন এবং হাদিস অনুযায়ী জানিয়ে দিব। চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। অনেকে বলেন সাত ভাগে কুরবানি দিতে হলে সাতজন লোকই হতে হবে, নচেত গোটা দিতে হবে, তাতে 2, 3, 4, 5 এবং 6 ভাগে ভাগাভাগি চলবে না। এ কথা কি সঠিক? কুরবানি ঘরে থাকা অবস্থায় দিলেও একটি গরু কুরবানিতে সাত ব্যক্তি অংশ নিতে পারবে। কুরবানি ঘরে থাকা অবস্থায় দিলেও একটি গরু কুরবানিতে সাত ব্যক্তি অংশ নিতে পারবে। অনুরূপ সফরে বা হজে থাকলেও ভাগাভাগি করা চলবে। অবশ্য এক সপ্তাহ মাংস ভাগ থেকে কম দেওয়া চলবে না, তবে এক সপ্তাংশ ভাগের বেশি দিতে হবে। যেমন একটি গরুতে 2, 3, 4, 5 বা 6 জন সমানভাবে অথবা কম বেশি ভাগ নিয়ে অংশগ্রহণ করতে পারে, তবে কারো ভাগে যেন এক সপ্তমাংশ থেকে কম না হয়। সুতরাং কেউ অর্ধেক, কেউ এক তৃতীয়াংশ, কেউ কেউ এক ষষ্ঠাংশ ভাগ কোরবানি ভাগ দিতে পারে। একটি গরুতে যদি সাতজনকে শরিক হওয়া বৈধ হয়, তাহলে তার থেকে আরো কম জনের শরিক হওয়া অধিকরূপে বৈধ হবে, আর যেটুকু বেশি দেবে সেটুকু তাদের তরফ থেকে নফল হবে। যেমন যার একটি ছাগল দিলে চলতো, সে যদি একটি গরু অথবা উট দেয়, তাহলে তার তরফ থেকে তার নফল গণ্য হবে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, শরিকরা যদি সাতজন অপেক্ষা কম হয় তাহলে তার যথেষ্ট অতিরিক্ত ভাগ দিয়ে তারা নফল করে। যেমন যাকে ছাগল দিতে হবে সে যদি উট দেয় তাহলে তাও যথেষ্ট হবে, আর ছাগল থেকে যা বেশি তা হবে নফল। কাসানি বলেন, এতে কোনো সন্দেহ নেই যে গরু কিংবা উট সাতজনের কম ব্যক্তির তরফ থেকেও কুরবানি বৈধ। যেমন একটি গরু বা উটের 2, 3, 4, 5, 6, 7 শরিক হতে পারে। যেহেতু যখন সাত ভাগের এক ভাগ কুরবানি বৈধ, তখন তার বেশি অধিকার রূপে বৈধ, চাহে তাদের সকলের অংশ একই রকম হোক অথবা ভিন্ন রকম। যেমন কারো অর্ধেক, কারো তিন ভাগের এক ভাগ এবং কারো ছয় ভাগের এক ভাগ। অবশ্যই সাত ভাগের এক ভাগ থেকে কম যেন কারো না হয়। অর্থাৎ আমরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে জানলাম যে আপনি একা একাও দিতে পারেন, তিনজন মিলেও দিতে পারেন, পাঁচজন মিলেও দিতে পারেন, সাতজন মিলেও দিতে পারেন, কিন্তু সাতজনের বেশি কিন্তু যাওয়া এটা কোরআন সুন্নাত সম্মত হবে না, এটা রাসূলের হাদিস অনুযায়ী কিন্তু হবে না। সাত ভাগের ভিতরে কিন্তু থাকতে হবে, সাত ভাগের ভিতরে থেকেই কিন্তু আপনাকে এই কোরবানিটা আদায় করতে হবে। তাহলে আপনি একাও করতে পারেন, দুইজন মিলেও করতে পারেন, তিনজন মিলেও করতে পারেন, চারজন পারেন, পাঁচজন, সাতজন। সব থেকে ভালো হয় বেজোড় করলে, একজন করেন, না হলে তিনজন করেন, না হলে পাঁচ ভাগই হন, না হলে সাত ভাগই হন। সাত ভাগের বাইরে কিন্তু যেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।